আচ্ছা দাদা, আপনাদের আমাদের এদিকে তো পশ্চিম জঙ্গলমহলের ক্যান্ডিডেট মোটামুটি হয়ে গেছে, তো উত্তরবঙ্গে কোথায় কোথায় দিচ্ছেন?
আমাদের এখন পর্যন্ত পুরো পুরো ক্লিয়ার হয় না। উত্তরবঙ্গে তো আমাদের একটা দুটো সিট, একটা হচ্ছে আমাদের বালুরঘাট, একটা হচ্ছে মালদা। আমরা ঠিক করেছি এবং কথাও হয়েছে। আমাদের আলিপুরদুয়ারে, হ্যাঁ, আলিপুর এবং আলিপুরদুয়ার, তারা আলিপুরদুয়ার হচ্ছে সংরক্ষিত সিট, তো ওখানে সংরক্ষিত সিট মানে কোনো ট্রাইবেলকে দাঁড় করাতে হয়, সেরকম কোনো আমাদের সেরকম কোনো ঠিক করতে পারে না। তবে আমাদের বালুরঘাটে বাবুলাল মাহাতো, বালুরঘাট লোকসভা কেন্দ্রে বাবুলাল মাহাতো এবং মালদাতে স্বপন মাহাতো আমাদের প্রার্থী হওয়ার কথা। এবং এদিকে জঙ্গলমহল আবার মেদিনীপুরে অলোকে কমলেশ মাহাতো, কমলেশ মাহাতো এবং আমাদের যেটা ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম লোকসভায় আমাদের ওরা ঠিক করেছে সূর্য সিং বেসরা, সূর্য সিং বেসরা।
আর এটা
এবং এইখানে আমাদের বাঁকুড়া লোকসভা কেন্দ্রে আমাদের একজন, আমরা চেষ্টা করছি, আমাদের চয়েসেবল হচ্ছে একজন বাউরি সম্প্রদায়, কারণ বাউরি এবং বাউরিরা মূলবাসী জনজাতি গোষ্ঠীর মধ্যেই এবং আমরা জনজাতি গোষ্ঠীর মধ্যে, তাই আমরা একসঙ্গে এক হয়ে আমরা কী করে লড়ব তার জন্য চেষ্টা করা হচ্ছে। যদি বাউরিদের মধ্যে সেরকম ফিটেস্ট পাই তাহলে আমরা দাঁড়াবো, আর না হলে আমাদের বীরেন মাহাতো আদিবাসী কুর্মী সমাজের সম্পাদক, তাকে দাঁড় করাবো।
আচ্ছা, ধন্যবাদ।